শুরুতে তুমি দুই অঙ্কের যোগ বিয়োগ আর তিন অঙ্কের যোগ বিয়োগ ভালোভাবে শিখতে হবে তোমাকে, ঠিক আছে? তাহলেই পরে তুমি আরো বড় বড় যোগ বিয়োগ করতে পারবে।
বড় বড় যোগ বিয়োগ শিখলেই কি আমি বড় হয়ে যাব?
হ্যাঁ হবে। দাঁড়াও,
আমার যে অঙ্ক করতে ভালো লাগে না।
তাহলে তোমার কি করতে ভালো লাগে?
ছড়া। আমি খুব ভালো ছড়া পারি, আপনি শুনবেন?
আগে অঙ্ক শেষ করতে হবে তোমাকে, তারপরে অন্য কিছু। টুনি, ভুল হচ্ছে তো, ভালো করে গুনে তারপরে যোগ করো।
আমি কাঠবিড়ালি, তাল গাছ আরো অনেক ছড়া পারি।
আগে অঙ্ক শেষ করো।
হইয়া গেছে।
ভুল হয়েছে, আবার করে দেখো।
আমি অঙ্ক করবো না, আমার অঙ্ক করতে একদম ভালো লাগে না।
ভালো না লাগলেও তো কম বেশি সব শিখতে হবে, হবে না?
আগে না হয় কবিতা বলি, তারপর অঙ্ক করবো।
আচ্ছা বলো।
কাঠবিড়ালি, না না, আমি মাকে নিয়ে ছড়া বলবো।
উম ঠিক আছে, আগে মাকে নিয়ে বলো।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
কিন্তু ছড়াটা কি?
ছড়ার নাম বীর পুরুষ, আমার খুব প্রিয়।
আরে এটা তো আমারও খুব প্রিয় কবিতা।
আপনারও? তাইলে কি আপনি মায়ের অংশগুলো কইবেন?
আমি আমি মায়ের অংশটুকু বলবো?
সমস্যা কি, আপনি তো আর আমার আসল মা না।
আচ্ছা বলবো, তুমি এখন শুরু করো।
আমি যে কবিতাটা বলছি তার নাম হলো বীর পুরুষ, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো?
এমন সময় হা রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো বাঁশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি ভয় কেন মা করো। তুমি বললে,
যাস নে খোকা ওরে।
আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দিবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সাথে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কুলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই না হতো তা না হলে।
হয়েছে হয়েছে,
খুব সুন্দর হয়েছে টুনি।
মা পাখি, পাখি,
আব্বা চইলা আইছে। আব্বা মাছ আনছে, মাছ আনছে। আব্বা এটা কি মাছ?
রুই মাছ একটু কম দামে পাইলাম তো তাই নিয়ে আসলাম।
তুমি টাকা কই পাইলা? তোমার কাছে না টাকা নাই?
এই টাকা কোত্থেকে পাইছি সেটাও কি তোর জানতে হইব নাকি? এখন যা সুন্দর কইরা মাছের আঁশটা ছাড়াবি, ছাড়াইয়া টুকরা টুকরা করে কাটবি, আমি এসে বাজুম নেই। যা।
আরে ও একটা বাচ্চা মেয়ে, ও মাছ নিয়ে কি করবে?
আমি অনেক ভালো করে মাছের আঁশ ছাড়াইতে পারি, আর বটিতে ধইরা গ্যাস কাল টান দিলেই তো হয়ে যায়।
আরে না না, তোমার বটি ধরতে হবে না, আমি মাছ আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি।
না না, সেইটা কি করে হয়, আপনি তো আমগো বাড়ির মেহমান।
তখন টুনি কি বলেছে মনে নেই? একদিন থাকলে মেহমান, আর দুই দিন থাকলে
দুই দিন থাকলে সে ঘরের মানুষ হয়ে যায়।
পাকনামি না করে আমাকে দাও মাছটা দাও।
ইস, দিমু না।
আর
থাক থাক, আপনার যাইতে হইব না। আমার মায়া কিন্তু খুব খুশি হয়ে এই মাছ কোটে।
মাছের গন্ধে ওর মনে জমা থাকা যে দুঃখ কষ্টগুলো সব ধুইয়া যায়। আসলে আমি তো আমার মায়ের তেমন কিছু দিতে পারি না। এই যে দেখেন যে আপনি আসছেন না, আপনি আসার পর থেকে না ওর মুখে অনেক হাসি ফুটছে, আর সেই কারণে আমিও অনেক খুশি জানেন।
কিন্তু আপনি মাছটা কিনলেন কি করে?
কেন আপনি না আমার টাকাটা ফেরত দিলেন? আচ্ছা শোনেন, আপনার তো এখন রেস্ট নেওয়া উচিত, আপনি রেস্ট নেন, আমি হাত মুখ ধুইয়া মাছটা গরম গরম ভাইজা আনি, রেস্ট নেন।
আমি জবা।